আজকে যেভাবে আপনাদের চপ বানানো শিখিয়ে দেব, এভাবে করে বানিয়ে নেবেন, সব টাকা বেঁচে যাবে। বেগুন অথবা আলুর যে পরিমাণ দাম বাড়বে রোজার মাসে, তাই ভাবলাম আগে ভাগেই আপনাদের রেসিপিটা দিয়ে রাখি, অনেক কাজে লাগবে। এই যে একটা পাকা টুকটুকে আমি মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, এটাকে এখন সুন্দর মতন কেটে নিব। কি ভাবছেন আমি এখন চপ অথবা বড়া বানাবো, আবার মিষ্টি কুমড়া কি করব? মাথায় চটজলদি বুদ্ধি থাকলে অনেক কিছুই করে নেওয়া যায়। মিষ্টি কুমড়া দিয়ে এত মজার একটা রেসিপি হবে আজকে, যে ভাতের সাথেও খেতে পারবেন, শুধু শুধু ইফতারির সাথেও খেতে পারবেন, অথবা মুড়ির সাথে মাখিয়েও খেতে পারবেন। এই যে মিষ্টি কুমড়া ছিল বাসায়, এটার তরকারি আমার একদমই খেতে ইচ্ছা করতেছিল না। ঝটপট কেটে লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই দুই তিন মিনিটের মতন সেদ্ধ করে নিলাম। এরপরে সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর এখন এই যে এখন সুন্দর মতন ভাবে ম্যাশ করে নিতে হবে। হাত দিয়ে পারেন, যে কোনো স্টিলের কোনো জিনিস দিয়ে পারেন, ম্যাশ করে নেবেন। খুব সুন্দর মতন ম্যাশ করে নেওয়ার পরে এখানে আমি আরও অনেক কিছু অ্যাড করব। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, সামান্য আদা রসুন বাটা দিয়েছি এক চামচের মতো, একটু লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, ভাজা জিরা গুঁড়া। এই ভাজা জিরা গুঁড়াটা অ্যাড করার চেষ্টা করবেন, ফ্লেভার অনেক দারুণ আসবে। আর এই বড়া অথবা চপটাকে আপনি যদি একটু আরও মুচমুচে ক্রিস্পি করতে চান, তাহলে কিছুটা চালের গুঁড়া অ্যাড করে দিবেন। দিয়ে মাখিয়ে সামান্য তেলে এভাবে বড়ার শেপ করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা গোল যে কোনো শেপ করে ভেজে নিতে পারেন, খুব সহজেই একদম ক্রিসপি মুচমুচে পাকোড়া তৈরি হয়ে যাবে। এটা যে পাকোড়া বড়া নাকি চপ, আপনারাই কিন্তু বলে যাবেন কমেন্টসে। যেটাই হোক না কেন খেতে কিন্তু হেব্বি দারুণ ছিল। দেখুন তো কালারটা কত দারুণ এসেছে। এরকম মুচমুচে জিনিস যদি বানানো যায় শুধুমাত্র মিষ্টি কুমড়া দিয়ে, তাহলে আর বেগুন এত দাম দিয়ে আলু অথবা পেঁয়াজও কী জন্য কিনে খাবেন বলুন তো? এই রমজান মাস ভোর মা বাসায় শুধু মিষ্টি কুমড়া থাকলে আর কিছুরই দরকার হবে না। আমি কিছুটা লম্বা আর কিছুটা গোল করে ভেজে নিয়েছিলাম, খেতে কিন্তু অনেক দারুণ ছিল। বাসায় আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আর আমার ছোট একটা পুচকু ছেলে আছে, সে তো গপাগপ দুই তিনটা খেয়ে নিয়েছে, তা কোনো কথা নাই। আসলে অনেক মজার মিষ্টি কুমড়ার একটা মিষ্টি মিষ্টি স্বাদ, তার সাথে গালের ভিতরে কাঁচা মরিচ পড়ছে, ওহ মনে হচ্ছে যেন অমৃত। ডাল দিইনি, কোনো বেগুন দিইনি, কোনো আলু দিইনি, একদম মচমচে অথবা ক্রিস্পি চপ হয়ে গেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন।